দোকান থেকে হরলিক্স কেনার দিন একদম শেষ। এবার থেকে আপনারা নিজেরাই বাড়িতে তৈরি করতে পারবেন এই হোমমেড হরলিক্সটি। আর এই হরলিক্সটি একদম দোকানের মতো হয়। যখন বাড়িতে থাকা উপকরণ দিয়েই কম খরচে ঘরোয়া উপায়ে এই হরলিক্স তৈরি করে নেওয়া যায়, তখন দোকান থেকে কিনে খাওয়ার দরকারটা কি বলুন তো? এই হরলিক্সটা খুব সহজেই করে ফেলতে পারবেন। তো আপনাদের অনুরোধ রইল ভিডিওটি শেষ পর্যন্ত না টেনে দেখবার। আশা করব আপনাদের অনেক ভালো লাগবে আর আপনাদের এটা প্রয়োজনেও আসবে। তো চলুন আর দেরি করব না, আপনাদেরকে শেয়ার করি ভিডিওটি। তো আমাদের এই হরলিক্স তৈরি করতে যে প্রধান উপাদানটি লাগবে সেটা হচ্ছে এই গম। তো গম নিয়ে নিয়েছি এখানে এক বাটি মতো। তারপরে এতে দিয়ে দিয়েছি জল। এবারে এটাকে ঢাকা দিয়ে দিতে হবে এবং 6-7 ঘন্টা মতো এটাকে এইভাবেই ভিজিয়ে রেখে দিতে হবে। তো ফিরে এলাম প্রায় 6 ঘন্টা পরে। দেখুন এই দানাগুলো কতটা বড় বড় হয়ে গিয়েছে, খুব সুন্দরভাবে কিন্তু এটা ভিজে গিয়েছে। এবার যেটা করতে হবে সেটা খুব ভালোভাবে পরিষ্কার করে পরিষ্কার জল দিয়ে এটাকে ধুয়ে নিতে হবে। ততক্ষণ ধুতে হবে যতক্ষণ না পরিষ্কার জলটা চলে আসছে, মানে যত নোংরা আছে ওই গমের মধ্যে যতক্ষণ না সবটা বেরিয়ে যাচ্ছে এবং জলটা একদম পরিষ্কার হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ধুতে হবে। তারপরে এটাকে ভালোভাবে ধুয়ে নেওয়া হয়ে গেলে এরকম ফুটো ফুটো একটি পাত্রে এই গমগুলোকে এরকমভাবে জলটাকে ঝরিয়ে দিতে হবে। যখন জলটা ঝরে গিয়ে একটু ঝরঝরে হয়ে যাবে তখন একটা ভালো সুতির কাপড় নিয়ে নিতে হবে। সেই কাপড়ে বা কোনো টিস্যু পেপারও নিতে পারেন আপনারা। তো তার উপরে এখানে ওই গমটা দিয়ে দিতে হবে। তারপরে এই গমটা খুব ভালোভাবে টিস্যু পেপার হোক বা পরিষ্কার কোনো সুতির কাপড় হোক তা দিয়ে খুব ভালোভাবে ওই গমটাকে মুছে নিতে হবে যাতে জল না থাকে। তো দেখতেই পাচ্ছেন এখন গমটা অনেকটাই ঝরঝরে হয়ে গিয়েছে। এবারে এটাকে অন্য একটি কাপড়ে দিয়ে দিচ্ছি, কারণ ওই কাপড়টা পুরোপুরি ভিজে গিয়েছে, মানে জল সোক করেছে তার জন্যে। তো অন্য একটা সুতির কাপড়ে নিয়ে নিতে হবে। তারপরে একটা পাত্রে, যেই পাত্রে এটা রাখবো সেই পাত্রটার এইভাবে ভেতরে এরকম একটা টিস্যু পেপার দিয়ে দিতে হবে। টিস্যু পেপার দেওয়ার পরে এইভাবে মুড়িয়ে নিতে হবে কাপড়টাকে। এখানে কিন্তু আপনারা সুতির কাপড়ের বদলে টিস্যু পেপারের যে ব্যাগগুলো হয় সেইগুলোও ইউজ করতে পারেন আপনাদের ইচ্ছে মতো।
তো যাই হোক, এখানে আমরা সুতির কাপড় ইউজ করেছি। তো এবার এটাকে এইভাবে রেখে দিলাম। আর আরও একটা কথা বলে রাখি, এই যে দেখছেন জল ছেটে দিচ্ছি, সেটা হচ্ছে 6 ঘন্টা পরে। এইভাবে 5-6 ঘন্টা অন্তর এইভাবে জলের ছেটা কিন্তু দিতেই হবে, একদম ভুলবেন না। তারপরে ওটাকে ঢেকে দিয়ে 2 দিন রেখে দিতে হবে ঠিক ওইভাবেই, আর 5 ঘন্টা পর পর ওইভাবে পানির ছেটা দিতে হবে। তো 2 দিন হয়ে গিয়েছে এটা রাখা। এবার এটা এখন খুলে নিব। আর এখন দেখবেন কেমন সুন্দরভাবে প্রতিটা গমের মধ্যে অঙ্কুরিত হয়ে গাছ জন্মেছে। ঠিক দেখুন কতটা সুন্দর এভাবে অঙ্কুরিত হয়ে গিয়েছে, আর দেখতেও অসাধারণ লাগছে, তাই না? তো এটা একটা কুলোর মধ্যে নিয়ে নিয়েছে যাতে এর মধ্যে থাকা অতিরিক্ত জল রৌদ্রের তাপে খুব তাড়াতাড়ি শুকিয়ে যেতে পারে। তো দেখতেই পাচ্ছেন এগুলোকে একটু ছড়িয়ে দিয়েছে। তারপরে এটাকে ছাদে রোদে শুকোতে দিয়ে দিতে হবে। এটা কিন্তু আপনারা চাইলে ফ্যানের বাতাসেও শুকিয়ে নিতে পারেন, কিন্তু আমার মতে বলে এটা রোদ্রে শুকোনো বেশি ভালো হবে। আর এই হরলিক্সটা অনেক দিন যাবৎ আপনি সংরক্ষণ করে রাখতে পারবেন। যেহেতু ছাদে এসেছি তখন আপনাদের আমি আমাদের ছাদের যেই গাছগুলো আছে সেই গাছগুলো দেখিয়ে দিই। তো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছেন একটা সফেদা গাছ আছে, আর বেশ সফেদা ধরেওছে, আর দেখতে অনেক ভালো লাগে। আর এই দিকে আছে একটা আমড়া গাছ, আর আমড়া গাছেও কিন্তু আমড়া ধরেছে, দেখতেই পাচ্ছেন সেটা। আর এই দিকে আছে একটা লেবুর গাছ, কাগজি লেবুর গাছ, আর এখানে কাগজি লেবুও ধরেছিল। আর ভিডিওতে দেখা যাচ্ছে না, তার কারণ একদম ছোট ছোট, বড় যখন হবে তখন অবশ্যই আবারও ভিডিওতে দেখাবো। তো আর ওখানে ছিল একটা ছোট আমের গাছ, আর ছিল হচ্ছে এখানে ড্রাগন ফ্রুটের গাছ। তো এখানে কিন্তু ড্রাগন ফলও ধরেও ছিল, আপনাদেরকে একটু এইভাবে দেখাই, দাঁড়ান। তো আমাদের অনেক দিন ধরে এই ড্রাগন ফলের গাছটা লাগানো আছে, কিন্তু একদিনও ফলের মুখ দেখিনি, কিন্তু অবশেষে এই ফল দেখতেই পেলাম আল্লাহর রহমতে। আমার কিন্তু ড্রাগন ফল দেখতে অনেক ভালো লাগে। আপনাদের কাদের কাদের ড্রাগন ফল দেখতে অনেক ভালো লাগে আর দেখতে অনেক লোভনীয় লাগে, অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তারপরে যাই হোক, আমার সবথেকে পছন্দের জিনিসটা দেখাই, সেটা হচ্ছে এই যে ফুলের গাছ। আর এইটা হচ্ছে অফিস ফুলের গাছ আছে, আরও একটা ফুল, ওটার নাম ঠিক আমার জানা নেই। তো যাই হোক, অনেকগুলো ফুল ধরেছিল, তাই ভাবলাম যে ভিডিও করে নিই। আপনাদের কাদের কাদের ফুল ভালো লাগে, আশা করি কারোরই ফুল অপছন্দ এটা হতেই পারে না, সবারই ফুল অনেক পছন্দ, আমি এটা আশা করি। তো যাই হোক, এখানে ছিল একটা পেয়ারার গাছ, তো পেয়ারাও ধরেছিল, সেটা তো দেখতেই পাচ্ছেন। আর পেয়ারাগুলো ছোট ছোট ছিল, এখনও কিন্তু বড় হয়নি। এই গাছের পেয়ারা কিন্তু অনেক বড় সাইজের হয়, অনেক মিষ্টি হয়।
আপনাদেরকে একবার ভিডিওতে দেখাবো, চিন্তা করবেন না। তো যাই হোক, আমার কিন্তু বন বন করে পুরো আমাদের ছাদে যত গাছ আছে সব দেখানো হয়ে গিয়েছে। তো এবার হচ্ছে আমি নিচে চলে যাব। তারপরে আমি এখন নিচে চলে এসেছি। আর এখন হচ্ছে পরবর্তী ধাপ দেখাচ্ছি আপনাদেরকে। সেটা হচ্ছে এখানে নিয়ে নিয়েছি দুই ধরনের বাদাম, একটা হচ্ছে চীনা বাদাম আর একটা হচ্ছে কাজু বাদাম। আপনারা এখানে চাইলে কিন্তু কাঠবাদামও নিতে পারেন। আমরা এখানে এই দুই ধরনেরই বাদাম ইউজ করেছি। তো এখন দেখতেই পাচ্ছেন এই গমগুলো কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে গিয়েছে। এবারে এটাকে নিচে নিয়ে চলে যাব। এবার আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এইখানে দেখতেই পাচ্ছেন একটা কড়াই বসিয়ে দিয়েছে। এবার এই কড়াইয়ের মধ্যে ওই গমগুলোকে দিয়ে দিল অল্প পরিমাণে, তারপরে এইগুলোকে একটা খুন্তির সাহায্যে নাড়িয়ে দিচ্ছে। এইবার এইভাবেই শুকনো কড়াইতে ভালোভাবে ভেজে নিতে হবে যতক্ষণ না গমগুলো মুচমুচে হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত। তো এখন দেখতেই পাচ্ছেন এই গমগুলো অনেকটাই ব্রাউনিশ কালার চলে এসেছে। তো এবার হচ্ছে এটাকে নামিয়ে নিব। তারপরে যে অর্ধেক গমটুকু ছিল সেই গমটুকু ওই কড়াইতে দিয়ে মুচমুচে করে ভেজে নিব যতক্ষণ না কালারটা ব্রাউন ব্রাউন চলে আসছে ঠিক সেই সময় পর্যন্ত। তো এখন কিন্তু অনেকটাই ব্রাউনিশ হয়ে গিয়েছে। এবার এটাকে আবারও নামিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন সব গমগুলোই কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার ওই যে বাদামগুলো দেখিয়েছিলাম সেই বাদামগুলো আর সেই কাজু বাদামগুলো সেই কড়াইতে দিয়ে এইগুলোকেও মুচমুচে করে ভেজে নিতে হবে যতক্ষণ না কালারটা ব্রাউনিশ ব্রাউনিশ চলে আসছে। তো এখন কিন্তু অনেকটাই ব্রাউনিশ হয়ে গিয়েছে। এবার এইগুলোকে নামিয়ে নিতে হবে। দুই রকম বাদাম যেহেতু একসঙ্গে ভেজেছিলাম তাই এইগুলো কিন্তু একসঙ্গে হয়ে গিয়েছে। তো এর মধ্যে থেকে যে কাজু বাদামগুলো আছে সেই কাজু বাদামগুলোকে আগেই একটা পাত্রে তুলে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন এখন খুব সুন্দরভাবে এইগুলোকে তুলে নিয়েছি। এবার ওই ভাজা চীনা বাদামগুলোর উপরে এইভাবে হাতটাকে এরকম এরকম করে ওর যে চোকাগুলো সেইগুলো ছড়িয়ে নিতে হবে। এরকমভাবে একটু সোজা ভাষায় বলতে গেলে যদি ডলে ডলে দেওয়া যায় তাহলেই কিন্তু ওর যে খোসাগুলো খুব সহজেই ছড়িয়ে আসবে, খুব যে কোনো রকম ঝামেলা ছাড়াই। তো এরকমভাবে সব খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে ছোকা ছড়ানো হয়ে গিয়েছে। এবার এইগুলোকে তুলে নিচ্ছি যেটাতে কাজু বাদাম ছিল সেই পাত্রেই।
তারপরে এই গমগুলোর মধ্যে এই বাদাম ও কাজু বাদামগুলোকে দিয়ে দিতে হবে। তারপরে খুব ভালোভাবে সমস্ত জিনিসগুলোকেই মিশিয়ে নিতে হবে। তারপরে এখানে একটা নিয়েছি মিক্সার গ্রাইন্ডারের জার, তার মধ্যে ওইগুলোকে দিয়ে দিচ্ছি। তারপরে এই গ্রাইন্ডারের ওই জারের উপরে যে ঢাকনাটা সেটা লাগিয়ে দিয়ে তারপরে এটাকে ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। যাদের কাছে মিক্সার গ্রাইন্ডার অ্যাভেলেবেল নেই তারা কিন্তু শিলনোড়ায় এটা বেটে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমাদের খুব ভালোভাবে ব্লেন্ড করা হয়ে গিয়েছে, এই যে দেখতেই পাচ্ছেন। এবার একটা চালনার মধ্যে এইগুলোকে দিয়ে দিতে হবে। তারপরে এই চালনার সাহায্যে এটা ভালোভাবে চেলে নিতে হবে। যদিও বা অবশিষ্ট যেই ইয়েগুলো থাকে, মোটা যদি দানা থেকে থাকে তাহলে এই চালনার সাহায্যে ওটা ধরা পড়ে যাবে। তো যাই হোক, তারপরে যেই মোটা অংশগুলো থাকবে এইগুলো কিন্তু একদমই ফেলে দিবেন না। এইগুলো আবারও একটা মিক্সার গ্রাইন্ডার জারে দিয়ে এটাকে আবারও একবার ভালোভাবে ব্লেন্ড করে নেবেন। এতে করে এটাও কিন্তু খাবার উপযোগী হয়ে যাবে। তো এবার এটাকে ব্লেন্ড করে নিয়ে আবারও ওটার সঙ্গে মিশিয়ে নিতে হবে। পরবর্তী উপাদান এখানে আমাদের লাগবে চিনি। আপনারা এখানে পরিমাণ মতো চিনি নিয়ে নেবেন। এবার চিনিটাকে নিয়ে একটা মিক্সার গ্রাইন্ডার জারে নিয়ে নিলাম। এবার এটাকে আবারও ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন সুগারগুলোকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এবার এইটা এই যে হরলিক্সের মধ্যে এইটা মিশিয়ে দিতে হবে এই চিনি গুঁড়োটাকে। তারপরে ভালোভাবে ওটার সঙ্গে সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। এবারে এর মধ্যে দিয়ে দিতে হবে শুকনো গুঁড়ো দুধ। তারপরে এটা মিশিয়ে নিতে হবে। এখানে পরিমাণ মতো আপনাদের মতো আপনারা এখানে গুঁড়ো দুধটা ইউজ করবেন। তো হচ্ছে এটাকে আবারও মিশিয়ে নিয়েছিলাম। তো তারপরে মনে হলো আরও একটু শুকনো দুধ, গুঁড়ো দুধ দিয়ে দিই, তার জন্য আবারও দিয়ে দিলাম। মনে হলো টেস্টটা আরও বেশি বাড়বে দুধ দিলে। তো হচ্ছে এবার আবারও ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। এবার এটা যেটা করতে হবে সেটা হচ্ছে একটা হরলিক্সের কৌটো যেগুলো হয় সেগুলো নিয়ে নিতে হবে। তারপরে এটা ওই কৌটোর মধ্যে ঢুকিয়ে দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন এখন কিন্তু এই হরলিক্সের কৌটোটাতে ওই ইয়েটা রেখে দিয়েছি হরলিক্সটা। তো এবার দেখতেই পাচ্ছেন এটা একদম হরলিক্সের মতোই দেখতে হয়েছে। এবার এটা আমি জলে গুলিয়ে দেখিয়ে দিচ্ছি। তো এখানে গরম জল নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে 2 চামচ মতো হরলিক্স দিয়ে দিলাম। এবার এটা গুলে নিচ্ছি। তো এটা একদম সেম ওই যে দোকানের হরলিক্স হয় ঠিক সেই রকমই হয়েছে। আমি কিন্তু প্রথমেই বলেছিলাম ঘরোয়া উপায়ে একদম ঘরে থাকা উপকরণ দিয়েই এই হরলিক্সটা করে নেওয়া যাবে। এবার আপনারা তো দেখেই নিলেন একদম সবার বাড়িতে এই যে সমস্ত উপকরণগুলো অ্যাভেলেবেল থাকে সেই সমস্ত উপকরণ দিয়েই কিন্তু এই হরলিক্সটা করে দেখালাম। তো এইভাবেই আপনারা বাড়িতে করে দেখবেন। আর এটা কিন্তু ছোট থেকে শুরু করে বয়স্ক মানুষও কিন্তু এই হরলিক্সটা খেতে পারবে। আর এটা কিন্তু একদম পুষ্টিগুণে ভরপুর। আপনারা বাড়িতে একবার হলেও করে দেখবেন, এটা হচ্ছে আমার অনুরোধ বলতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমি হচ্ছে হরলিক্সটা খাচ্ছি। আমি এখনই রোদ গরম থেকে স্কুল থেকে এলাম, তো মা বলল যে করে দিই, আমার প্রচণ্ড শরীর খারাপ করছিল, তো তাই। তো আপনাদের কাছে একটাই অনুরোধ, আমার যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে subscribe করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দিবেন। আর যদি ভিডিও ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই আমার পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। টাটা।